আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আমাদের পল্লী বিদ্যুৎ অফিসের ভিতরে নবীনগর, সাভার নবীনগর পল্লী বিদ্যুৎ অফিসের ভিতরে এই ফুল গাছগুলো দেখেন, দেখতে কত সুন্দর। এটা হলো পল্লী বিদ্যুৎ অফিসের মসজিদ। আজ শুক্রবার। শুক্রবার জুম্মার নামাজ আদায় করে এই ভিডিওটা করলাম। হলো ফুলের গাছ, বিভিন্ন গাছ, বিভিন্ন জাতের ফুল আছে। একটা সাদা রঙের ফুল, লাল রঙের ফুল, দেখেন সুন্দরভাবে সাজানো আছে। দেখেন গাছগুলো কত সুন্দর ফুল আছে। মৌমাছি মৌমাছি ফুল মধু সংগ্রহ করতেছে। দেখেন কত সুন্দর ফুল। আরো দেখতেছেন এই যে দূরে গাড়ি, এই যে ফুলের গাছ দেখছেন, আরো সুন্দর কালার, দুইটা কালার আছে, ফুলের দুইটা কালার আছে। একটা হলো রেড কালার, আর একটা হলো, এটা হলো রেড কালার, রেড কালার, আর এটা হলো পিঙ্ক কালার। দুটা দুই কালারের, কত সুন্দর। এটা হলো বিদ্যুতের মেন অফিস, এটা হলো পল্লী বিদ্যুতের মেন অফিস। সুন্দর। এদিক দিয়ে ওয়াশরুমে যেতে হয়। কালার সুন্দর কালার আছে। পাশে আছে ডানে বামে দুই পাশে সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো আছে। এটা ফুল গাছ, এটা আর একটা ফুল গাছ, ফুল কালার করছে মাত্র।
সুন্দর ফুল, লাল colour, pink colour, হলুদ কালার, এটা হলো সাদা কালার। অনেক সুন্দর দেখা যাচ্ছে গাছগুলো, সুন্দরভাবে কাটা আছে। গাছগুলো দেখেন কত সুন্দর সাইজ কাটা আছে। নজরে যদি দেখেন সম্পূর্ণ গাছটা সাদা ফুলে, সাদা ফুল, সাদা ফুল। এই হলো রোড, ওই দূরে দেখছেন এটা অভিযোগ কেন্দ্র। এটা এক কালার ফুল, বিভিন্ন কালারের ফুল আছে। আর একটা কালার ফুল আছে, দেখেন সুন্দর করে ড্রামের ভিতরে দিয়ে লাগানো। পানির ব্যবস্থা আছে এখানে। এটা হলো মেন অফিস পল্লী বিদ্যুৎ, এটা হলো পল্লী বিদ্যুৎ অফিস, পল্লী বিদ্যুৎ সমিতি এক। একদিকে সুন্দরভাবে বাগান করা আছে, ফুলের বাগান আছে, বিভিন্ন জাতের ফুল আছে, এদিক দিয়ে ফুল আছে, সুন্দর বাগান, ফুটান ফুল, পুরোটাই বাগান ফুলের। গোলাপ ফুল আছে, বিভিন্ন ফুলেরই আছে। এটা হলো মেন গেট, মেন গেটের পাশে এটা হলো মসজিদ। আজকে শুক্রবার জুমার নামাজ আদায় করে ভিডিওটা করলাম। আর সবাই যদি পছন্দ হয়, ভালো ভিডিও হয়, যদি আপনাদের ভালো লাগে, অবশ্যই দয়া করে একটা লাইক, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন।